Bangladesh থেকে হিমায়িত পণ্য আমদানিতে দীর্ঘদিনের নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে কুয়েত সরকার। এই সিদ্ধান্তে স্বস্তি প্রকাশ করেছেন কুয়েত প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীরা। তারা বলছেন, এতে একদিকে প্রবাসীদের ব্যবসা যেমন চাঙ্গা হবে, তেমনি Bangladesh এর রপ্তানি খাতেও নতুন সম্ভাবনা তৈরি হবে। কুয়েত থেকে জিসান মাহমুদের রিপোর্ট।
বাংলাদেশি হিমায়িত পণ্যের জন্য আবারও খুলে গেল কুয়েতের বাজার। পোলট্রির মাংস, মাংসজাত দ্রব্য এবং ডিমসহ হিমায়িত পণ্য আমদানির উপর দীর্ঘদিন ধরে আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে কুয়েত সরকার। Bangladesh দূতাবাস কুয়েতের অফিসিয়াল ফেসবুক পেজে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এই ঘোষণার পর কুয়েতে বসবাসরত বাংলাদেশি ব্যবসায়ীদের মধ্যে ফিরে এসেছে স্বস্তি ও আশার আলো। নিষেধাজ্ঞা প্রত্যাহারের ফলে কুয়েতের বাজারে বাংলাদেশি হিমায়িত পণ্যের রপ্তানি পুনরায় সক্রিয় হবে বলে মনে করছেন তারা।
প্রায় 4 বছর যাবৎ Bangladesh থেকে মুরগি, ডিম, মাংস জাতীয় আমরা আমদানি করতে পারি নাই। এখন নতুন করে সরকার আমাদেরকে অনুমতি দেওয়া হয়েছে।
কুয়েতে আমাদের মাংস, Bangladesh এর মাংস অনেক চাহিদা রয়েছে। যেহেতু সরকার অনুমতি দিয়েছে, আমাদের এখানে কুয়েতে মাংস আসা যাবে। আপনারা যদি যারা এক্সপোর্ট করেন মাংস, যদি ভালো মানের মাংস পাঠান, আমরা এখানে মার্কেট ধরতে পারবো।
এটার মাধ্যমে যেটা হবে সেটা হচ্ছে যে আমরা বিজনেসটা আবার স্টার্ট করতে পারবো এখানে, এবং এটা থেকে Bangladesh যেমন প্রফিটেবল হবে, পাশাপাশি আমরা যারা এখানে কমিউনিটি যারা বিজনেস করতে চান যারা, তারাও এখানে একটা আপনার ভালো একটা অবস্থান করতে পারবে।
ব্যবসায়ীরা মনে করছেন এই সুযোগ কাজে লাগাতে পারলে লাভবান হবেন প্রবাসী ব্যবসায়ীরা। পাশাপাশি রপ্তানি আয় বাড়ার মাধ্যমেও উপকৃত হবে Bangladesh সরকারও। তবে কুয়েত সরকারের নির্ধারিত গুণগত মান ও স্বাস্থ্যবিধি কঠোরভাবে অনুসরণের উপর জোর দিচ্ছেন সংশ্লিষ্টরা।
আমাদের দেশ সব কিছু ভালো আছে ঠিকই, কিন্তু প্যাকিংটার জন্য অনেক সময় অন্য বিদেশিদেরকে আমরা এই পণ্যগুলোকে খাওয়াইতে পারি না বা তাদেরকে আমাদের গ্রাহক বানাইতে পারি না। আমি আশা করব যারা ইম্পোর্ট করেন, ইভেন মি Bangladesh বিজনেস কাউন্সিলের তরফ থেকে আমি আমার যত ব্যবসায়ী ভাইদের আছে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। যারা এখন ইম্পোর্ট করতে চাচ্ছেন, দোয়ার খোলা এবং ভালো আমাদের জন্য।
ব্যবসায়ীদের প্রত্যাশা, কুয়েত সরকারের এই সিদ্ধান্ত ভবিষ্যতে দুই দেশের বাণিজ্যিক সম্পর্ককে আরও শক্তিশালী করবে। আগের মতো কোনো ধরনের ভেজাল বা অনিয়ম যেন আর না ঘটে সে বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কঠোর নজরদারি নিশ্চিত করার আহ্বান প্রবাসীদের। Jisan Mahmud, Channel I, Kuwait.